সম্মানিত ক্রেতা আমাদের আমাদের করছেন, আমাদের হাট মালিক হচ্ছেন ইজারা সূত্রে আলহাজ মানোয়ার হোসেন ইকবাল সাহেব।
আসসালামু আলাইকুম। Animal health care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং ডেয়ারি খামার পরামর্শ পেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকে চলে এসেছি আমরা ঢাকা গাবতলী পশুরহাটে। এখানে এই ডোগা নেওয়া হয়েছে জামালপুরে সে ঐতিহ্যবাহী মাদারগঞ্জের যে খামারটি জাকারিয়া এগ্রো ফার্ম। এখানে ৪৫টি গরু, ষাঁড় গরু এবং একটি বিশাল বড় আকারের মহিষ নিয়ে আসা হয়েছে এই গাবতলী বাজারে। এইবার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে মেডিকেল টিম এখানে বুথ করেছে। সেই মেডিকেল টিম চলে এসেছে জাকারিয়া এগ্রো ফার্মে। এখানে প্রত্যেকটা গরু স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং কি জাকারিয়া এগ্রো ফার্মে প্রত্যেকটা গরু মসৃণ, সুডীল, সুস্বাস্থ্যের অধিকারী, কোনো প্রকার সমস্যা নাই এবং কি প্রত্যেকটা গরু চেক আপ করে প্রত্যেকটা গরুর একটি করে সবুজ স্টিকার গলাতে দেওয়া হয়েছে। এখানে পরীক্ষা করা হচ্ছে তাপমাত্রা, চোখ, শরীরে কোনো প্রকার চামড়াতে কোনো প্রকার ক্ষত আছে কিনা, পশুটি জাবর কাটছে ঠিকভাবে কিনা, খাবার ঠিক আছে কিনা, কোনো প্রকার সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো সরকারিভাবে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ভেটেরিনারি সার্জন স্যারদের মাধ্যমে পরীক্ষা করানো হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে এখানে নিয়ে আসা হয়েছে।
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত।
তো এই ডোগাতে আমরা একটি মহিষ নিয়ে আসছি, বিশাল বড় আকৃতির একটি মহিষ, ১.৫ টনের কাছাকাছি। এই মহিষটি গাবতলী বাজারের সর্বোচ্চ ওজনের মহিষ। এই আমাদের পালিত এই জাকারিয়া এগ্রো ফার্মের যে মহিষটি, এর চাইতে বড় আকৃতির মহিষ এখন পর্যন্ত গাবতলীতে নেই। আর আমরা আগামী ভিডিওতে সেই মহিষটি দেখাবো, কত বড় মহিষ হতে পারে সে চিত্রটি দেখাবো। আর সে সাথে আরেকটি তথ্য দিয়ে রাখি, আমরা প্রতি বছর গাবতলী বাজারে মেইন গেটের পিছনে রাস্তার সাথে শুরুতেই এই ডোগাটি, এখানে গরুগুলো এলোমেলোভাবে রাখা হয়েছে। আগামীকাল থেকে সাজানো হবে সুন্দরভাবে। প্রত্যেকটা গরু সাইজ অনুযায়ী বড় গরু একসাথে থাকবে, ছোটগুলো একসাথে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুগুলোকে চেক আপ করা হচ্ছে মেডিকেল টিমের মাধ্যমে।
তো এই চ্যানেলটির সাথে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কারণ আপনাদের শেয়ার, লাইক, কমেন্টের মাধ্যমেই, আপনাদের সাপোর্টের মাধ্যমে আজকে চ্যানেলটি এত দূর পর্যন্ত এগোতে পারছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।